আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু গাউনের কালেকশন নিয়ে। এখানে হিজাবি, লং হিজাবি গাউন থাকবে, সেমি লং গাউন থাকবে এন্ড হচ্ছে আপনার খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের কিছু গাউন থাকবে। নাইস করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা গাউন পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। বুকের পোর্শনে কিন্তু আপনার স্মোকি করা আছে, বডি কিন্তু আপনারা 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন এন্ড স্লিভ থাকবে যেরকম, এখানে কিন্তু এলাস্টিক বসানো আছে, খুবই চমৎকার। এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাজ করা আছে, এখানে কিন্তু জরি সুতার কাজ করা আছে, ভিতরে ইনার করা আছে, ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা থাকবে যেমন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, বর্তমান মার্কেটে হিউজ ভাইরাল একটা প্রোডাক্ট। মানে যে একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই দুর্দান্ত একটা কালার। বডি হবে ফ্রি সাইজের মধ্যে, লং হবে 48 প্লাস, 48, 49, 50 আপনারা ইজিলি পড়তে পারবেন। যে একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্টের কাজ করা, ভিতরে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার ইনার করা আছে, স্মোকি করা থাকবে, আপনারা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। স্লিপের অংশ কিন্তু খুবই চমৎকার থাকবে, ভিতরে ইনার করা আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। সো ওয়াও, এই যে আরেকটা কালার হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ, এই একটা কালার খুবই চমৎকার একটা কালার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। সো কোনো প্রকার লেট করা যাবে না, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই অফারটা কিন্তু সীমিত সীমিত সময়ের জন্য। এই প্রোডাক্টগুলো যদি আপনারা বাহির থেকে কিনতে যান মিনিমাম 1000-1500 টাকা লেগে যাবে বাইরের মার্কেটে। আমাদের এখান থেকে আজকে পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকাদার অফার, অনলি 600 টাকা। অনলি 600 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। মানে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে হিউজ পরিমাণ কিন্তু আপনারা ঘের পেয়ে যাবেন এন্ড লং পেয়ে যাবেন। এটা কিন্তু বোরকা হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু গলার পোর্শনে কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনার এখানে বাটন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। গোল গোল গলার মধ্যে আপনারা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের পেয়ে যাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। Original China linen fabrics, body হবে ফ্রি সাইজ, আপনারা 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। লং হবে 52-র মতো, 50-52 আপনারা ইজিলি লং করতে পারবেন। মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা এত সুন্দর কালার যা বলার বাহিরে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে আজকের ভিডিওতে একেবারে স্পেশাল অফার। ওয়াও, একটা কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে দেখিয়ে দিব। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস লাগতেছে, ফ্যাশনেবল একটা কালার। প্রাইস থাকবে আজকের ভিডিওতে একেবারে ধামাকাদার অফার, অনলি 450 টাকা। অনলি 450 টাকায় আপনার এই 52 সাইজ ঘেরের আপনারা হিউজ পরিমাণ বিগ সাইজের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের স্টক থেকে। সো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বাটারফ্লাই ডিজাইনের মধ্যে খুবই সুন্দর and stylish fashionable semi gown. ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ থাকবে, একেবারে নতুন আসছে মার্কেটে। বাটারফ্লাই কাজ করা আছে, এখানে কিন্তু ক্র্যাপ ওয়ার্ক করা আছে। হাতার পোর্শনটা থাকবে যেরকম, খুবই সুন্দরভাবে আপনারা জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। নিচের পোর্শনটা থাকবে যেরকম, এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, বডি হবে ফ্রি সাইজ, 40-42-এর মতো আপনারা ইজিলি, সরি 38 থেকে 40 পর্যন্ত আপনারা বডি পড়তে পারবেন এবং লং হবে 36। নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। লং হবে 40-এর মতো, 40-42 আপনারা লং পড়তে পারবেন। বডি হবে 36 থেকে 40 পর্যন্ত মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা বাটারফ্লাই থাকবে না, এটা থাকবে যেরকম।
প্রাইস কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্টে। মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রোডাক্ট কিন্তু এক দুই পিস করে আছে, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অনলি 399 টাকা। মানে এই যে একটা সেমি গাউন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার পোর্শনে কিন্তু সুন্দরভাবে আপনার ডিজাইন পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। বডি হবে ফ্রি সাইজ, 38 থেকে আপনার 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। লং হবে 42-44 আপনার ইজিলি পড়তে পারবেন। কালার হবে চারটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই কাপড়গুলো কিন্তু হাই কোয়ালিটির কাপড়। এগুলোর প্রাইস ছিল আগে 550, 600 টাকা। আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 399 টাকা। Unbelievable offer price. Just screenshot দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান যেগুলো দেখাবো, বোরকা কালেকশন। লং হবে 52 প্লাস, বডি হবে ফ্রি সাইজের মধ্যে, লং 54 ইজিলি হয়ে যাবে। মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্টও আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দুর্দান্ত একটা কালার। সো ওয়াও, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। এগুলো হবে মোমেসা এলএস কাপড়ের মধ্যে, বডি ফ্রি সাইজ, লং হবে 52-54, ইজিলি আপনারা পড়তে পারবেন। মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা।